নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আর ঘিটা গরম হলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ কাঁচা বাদাম। বাদামগুলো ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য বাদাম ইউজ করতে পারেন। বাদামটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটা তুলে নিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দেবো আরও একটু ঘি। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো আমি 2 কাপ সুজি। আপনারা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারেন। এবার সুজিটা ঘিয়ের মধ্যে খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব, যাতে না সুজিটা একটুও কাঁচা থাকে। সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এখানে আমি অ্যাড করে দেব 3 থেকে 4 চামচের মতো চিনি। চিনিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার চিনিটা খুব ভালো করে গলে গেলে একটা চিড় এলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সুজি। আপনারা চাইলে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার এখানে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব বাদাম। বাদামটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা আমি একইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। বাদাম আর কিশমিশটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ ময়দা। ময়দাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। এবার এটা আমি নামিয়ে নেব। এটা একদম হয়ে গিয়েছে, এটা আমি প্লেটে নামিয়ে নেব। এটা নামানো হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে হবে না, এটা গরম অবস্থায় কিন্তু লাড্ডুটা বানিয়ে নিতে হবে। এবার হাতে একটু জল দিয়ে গরম গরম এটা আমি এভাবে নাড়ু বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু প্রচণ্ড গরম আছে, আর গরম অবস্থায় কিন্তু হাতে জল দিয়ে এভাবে নাড়ু পাকিয়ে নিলে পরে কিন্তু এটা টাইট হয়ে যাবে। আমার সুজি দিয়ে নাড়ু বা লাড্ডু রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।